শরীফ, মদিনা শরীফ, আজমির শরীফ, সিরহান্দ শরীফ, সিলসিলায়ে হক ফুরফুরা শরীফ। আমার ভাইরা, আপনারা ব্যস্ত হবেন না, বিচলিত হবেন না, ভাইজান হুজুর এখনই চলে আসবে ইনশাআল্লাহ। এই আপনারা ব্যস্ত হচ্ছেন নাকি? ওই যে চার নম্বর, ওই যে চার নম্বরটা কি বললাম? ইমানদারের চিহ্ন কটা? এই ইমানদারের বৈশিষ্ট্য কটা? ইমানদারের খুসুসিয়াত কটা হুজুর? কটা? চারটে। কটা? চারটে। ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত অথবা সাবিল হাক্কে, সত্য কথা বলা। প্রথম হচ্ছে ঈমান, তারপরে নেক আমল, তারপরে হচ্ছে সত্য কথা বলা। চতুর্থ নম্বরে আল্লাহ পাক বলছে এবারে বিপদে কি করতে হবে? হ্যাঁ, কোন আল্লাহ পাক সব রকম দিয়ে, কখনো ভালো দিয়ে মন্দ দিয়ে বান্দাকে পরীক্ষা করে, করে না করে না করে না করে না। এটাকে সবর করতে হবে, এটাকে ধৈর্য ধারণ করতে হবে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আর এই ধৈর্যধারীদের সঙ্গে, ধৈর্যকারীদের সঙ্গে, ধৈর্য ধারণকারীদের সঙ্গে, কারীদের সঙ্গে আমার আল্লাহ ও তার রহমত থাকে। জোরে বলুন, জোরে বলুন জি। তাহলে আমাদেরকে খেয়াল রাখতে হবে, আজকে পাক মাহফিলে এসেছি, যেমন ছিলাম তেমনই থাকবো, বাড়িতে চলে যাব। যে বেনামাজি সে বেনামাজি, যে আপনার সুদখোর সে সুদখোর, যে ঘুষখোর সে ঘুষখোর, যে দুনিয়ার জমিনে যে যে পাপ করছিল সেই পাপের মধ্যে আমরা লিপ্ত।
এক্ষুনি ভিডিও ছাড়বো। হ্যাঁ, এক্ষুনি ভিডিও ছাড়বো, এক্ষুনি ভিডিও ছাড়বো, এক্ষুনি ভিডিও ছাড়বো।
তাহলে পরিবর্তন হলো কি?
ছেড়ে দাও।
কোন পরিবর্তন হলো?
হ্যাঁ, এক্ষুনি তো এই দেখো।
আজকে পাক মাহফিলে এতগুলো মানুষ, হাজার হাজার মানুষ, আল্লাহ পাকের দরবারে এই হাজার হাজার মানুষের মধ্যে কোন একজন মুস্তাজাবুদ দাওয়া রয়ে গেছে।
তো কারোর একটা ভরসায় তো ছুটেছে, যে ভরসা নিয়ে নিয়ে যাচ্ছে বলে কারোর একটা তো ভরসা নিয়েছে।
কি আছে? মুস্তাজাবুদ দাওয়া মানে যার দুয়াটা, যার পড়াটা, যার কওয়াটা আল্লাহর দরবারে কবুল হয়ে যায়।
যাই যাই যেটা।
জোরে বলুন। যদি আজকে মাহফিলে কোন একজন বান্দা মুস্তাজাবুদ দাওয়া থেকে